আপনার কাছে যদি যে কোনো ওয়াইফাইয়ের জাস্ট পাসওয়ার্ডটা থাকে, আপনাকে আজকে থেকে আর কেউ ব্লক করে রাখতে পারবে না। আপনি শুধু আমার আজকে দেখানো এই ছোট্ট ট্রিকটা ফলো করবেন, আজকের পর থেকে আপনাকে আর কেউ ওয়াইফাইয়ের অ্যাক্সেস থেকে সরাতে পারবে না। সো দেরি না করে আজকের ভিডিও আমরা এখান থেকে শুরু করি। তো সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনি ফোনের সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর একবারে নিচের দিকে অ্যাবাউট ফোনে যাবেন। সেখানে যাওয়ার পর আপনি সফটওয়্যার ইনফরমেশনে যাবেন এবং এই যে বিল্ড নাম্বার যেই লেখাটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা 5বার ট্যাপ করবেন। যেহেতু আমার এখানে আগে থেকে হচ্ছে ডেভেলপার অপশন চালু করা, তো আপনি 5বার ট্যাপ করলে হবে কি, ওই আপনার ফোনে হচ্ছে ডেভেলপার অপশন নামে একটি অপশন চালু হবে। সো 5বার ট্যাপ করার পর আপনার পেছনে যাবেন, ব্যাক করবেন। তো ডেভেলপার অপশন চালু হওয়ার পরে সেখান থেকে আপনি নিচের দিকে যাবেন। যেতে যেতে দেখবেন সেখানে একটা অপশন আসবে আপনার কাছে, হ্যাঁ, WiFi non persistent MAC randomization. এটা যদি আপনাদের ফোনে অফ করা থাকে, আপনার সেটা জাস্ট অন করে দেবেন। অন করে দেওয়ার পর আপনার পেছনে আবার ওয়াইফাইয়ে যাবেন। যে কোনো ওয়াইফাই আপনি যদি কানেক্ট থাকেন, তো জাস্ট ওয়াইফাই কানেকশনটি ফরগেট দিবেন। ফরগেট দেওয়ার পর আবার নতুন করে ওই পাসওয়ার্ড দিয়ে আবার কানেক্ট করবেন। নতুন mac অ্যাড্রেসে আপনার ওয়াইফাইটি কানেক্ট হবে। আপনার ফোনের যে mac অ্যাড্রেস আছে, তো সেটা চেঞ্জ হয়ে যাবে। তো প্রত্যেকবার কানেক্ট করার সময় আপনার ফোন একটা নতুন mac অ্যাড্রেসে কানেক্ট হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। লাইক, কমেন্ট, শেয়ার কিছুই করার দরকার নেই। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।